নমস্কার বন্ধুরা, সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি টুম্পা, Bengali Food COOKING চ্যানেলে সকলকে স্বাগতম। আমি আজকে বানাবো সাজনা আলু তরকারি। এই সাজনা আলু তরকারি আমি কিভাবে বানাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, এখানে আমি সাজনা কেটে নিয়েছি, এভাবে কেটে আমি ভালো করে ধুয়ে রেখেছি, আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখানে আলু আছে, ছোট আলু বড় আলু দুটোই আছে, সেদ্ধ করে আগে থেকেই ছুলে রেখে দিয়েছি। আর এখানে আমি কিছুটা মশলা করে রেখেছি। মশলাগুলো হচ্ছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। তো চলো বন্ধুরা, আমি কিভাবে সাজনা আলুর তরকারিটা রান্না করব সেটা আমি দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি কড়াইয়ে গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে আমি এখন একটু হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। সাজনাগুলোকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। সাজনাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু আমি লবণের সাথে সাজনাগুলো জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন একটা পাত্র দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিট আমি এভাবে ঢেকে রাখবো, তাহলে সাজনাটা ভালো সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা বন্ধুরা এই রেসিপি আমি এখন ঢাকনাটা তুলে নেব।
পাঁচ মিনিট পর
ঢাকনাটা তুলে নিলাম। সাজনা ভাপানো হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে গরম জলটাকে ফেলে দেবো। ফেলে দিয়ে আমি ঠান্ডা জল দিয়ে ধুবো না, কারণ ঠান্ডা জল দিয়ে ধুলে তাহলে সাজনাটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো একটা পাত্রে নামিয়ে নিয়ে আমি গরম জলটা ফেলে দিচ্ছি। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তেলটাকে আমি কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নেব, সেদ্ধ করে রাখা আলু। বড় বড় আলুগুলোকে আমি একটু ভেঙে দেবো। আর বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে আমি সাজনা আলু তরকারিটা রান্না করছি। অবশ্যই কিন্তু বন্ধুরা এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আলুগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নিব। আমি আলুটা ভেজে নিয়েছি, কারণ আলুর একটা কাঁচা গন্ধ থাকে, তাই একটু আলুটা আমি ভেজে নিলাম। তো কাঁচা গন্ধটা থাকবে না, খেতেও ভালো লাগবে। এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আলু ভেজে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমি ফোড়নের জন্য দিয়ে দিব সর্ষের তেল। এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, আমি সর্ষের তেল দিয়ে করছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি দু টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি। দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, ফোড়ন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এখন আমি দিয়ে দেবো বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। এখানে আমি দু চামচ তিন চামচ লবণ ব্যবহার করলাম। সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু ভালো করে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা ভাজা হয়ে গেছে, উপর দিয়ে তেল ছাড়ছে। যখন দেখবেন যে মশলার উপর থেকে তেল ছাড়ছে, তাহলে ভাববেন যে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সেদ্ধ করে ভেজে রাখা আলু। মশলা, আলু আর মশলা একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব সজনে ডাঁটা, সেদ্ধ করে রাখা সজনে ডাঁটা দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, সজনে আলু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে জাল করে নেব তরকারিটাকে। দেখুন, জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি ভালো করে জাল করে নেব ঝোলটাকে। তো দেখুন বন্ধুরা, সজনে আলুর ঝোল জাল করা হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলা আর সামান্য পরিমাণ ঘি। দিয়ে আমি এখন ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই সজনে আলুর তরকারি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে কিন্তু রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভাত, রুটি, লুচি, সবজি সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, সজনে আলুর ঝোল হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।
Thank you for watching this video.